আসসালামু আলাইকুম। আমরার ৯ নং টিলাগাঁও ইউনিয়ন, পশ্চিম পূর্ব লালপুর। আমরার পুরানবাড়ি আমার চাচা আব্দুস সালাম, তানর ঘরর কি অবস্থা দেখলা আপনারা, বন্যার পানিয়ে সারা ঘর একবারে ধসাইয়া ফালাইছে। তো আমরা এরকম কোনো মানুষ পাইরাম না, আর কোনো মানুষর দেখাও মিলের না যে আমরার ইলা একটু সাহায্য সহযোগিতা করবা, করিয়া তারা একটু ঘরখানতা ইয়ে করার মতো একটা সুযোগ ইয়ে করি দিবা। তো আমরা আপনারারে কইমু সবরে, যারা দেশ এবং দেশের বাইরে যারা আছইন, আমরা সবরে কইমু, আপনারা একটু সাহায্য সহযোগিতা করিয়া, যেলা যেখান হয় ওলা করিয়া আমরা ওখানতারে একটু সুন্দরভাবে তানরে ইয়ে করি দিতাম। তো আমি কইমু আর আপনারা সবে একটু সাহায্য সহযোগিতা করইন যান। আর তো আপনারা দেখতা পাররা ঘরর কিলা অবস্থা। তো আমরা যে ঘরর মালিক বর্তমানে আমার চাচা আব্দুল সালাম, তানরে যে আমরা মাতাইমু থুড়া, তাইন কইবা বিস্তারিত ঘটনা কিলা কিতা অইছে, তাইনরে দিয়া মাতাইমু দেখো। কিলা বনো?
ও, আমার ঘরখানতা পড়ি গেছে গি। আমি তো ইতা অমলা মাততামও পারি না, আপনারা দেখউক্কা মোবাইলে দেখানি হয়। আর আমার ঘরখানতা কিভাবে ইয়ে করতাম, আপনারা যদি সহযোগিতা করইন তে আমার ঘরখানতা উঠতো আর কি। আর আমি দিন রুজি করি খাইয়ার, আমার চাইরগু বাচ্চা, আর আমার দেওরা সাওরাও নাই, কেউ রোজগারিও নাই। এখন যদি আপনারা যদি একটু হেল্প করইন তে আমার ঘরখানতা অই যাইবো। ও ওয়াল পড়ছিল, ও মাঠে ওখান বাড়িয়া গুড়া করিয়ার। আর আপনারার গেছে কিতা কইতাম, কিছু কওয়ারও নাই। এখন যদি আপনারা আইয়া দেখিয়া আর সহযোগিতা করইন তো করলা। আর কিতা কইমু আপনারার গেছে। আসসালামু আলাইকুম।